So hello everyone, this is Moitry and welcome to my new vlog number thirteen. So আজকে আমি ব্লগিং গ্যাজেট কিনলাম নতুন, সো সেইটা নিয়ে আজকের ভিডিও। অ্যান্ড দেখতে পাচ্ছ অলরেডি আমার হাতে চলে এসে গিয়েছে। এখন আমি এটাকে ওপেন করছি, বাট ওপেন করতে পারছি না because of এটা ওপেন করার জন্য একটা কাটার টাইপের কিছু প্রয়োজন ছিল, বাট আমি ছাদে যেহেতু ওপেন করেছি কিছুই নিয়ে যাইনি। সো যাই হোক, হাত দিয়ে খোলার চেষ্টা করছিলাম, বাট পরে আমি পরাজিত হয়ে নিচে নেমে আবার কাটার দিয়ে আমি খুলি।
সো এই গ্যাজেটটি কিনেছিলাম আমি অনলাইন থেকে। যাই হোক, ইউটিউবের মাঠে যখন নেমেছি তখন ব্লগিং গ্যাজেট তো মাস্ট বি। সো খুলে দেখি কি মানে অ্যাসেম্বলটা কীভাবে করতে হয়। So let's go.
So yeah আমি তারপর বাসায় নিয়ে এসে খুলি, দেন ওপেন করার পর দেখি যে এই অবস্থা, পুরোটাই একদম এলোমেলো। এখন অ্যাসেম্বল করতে হবে। অ্যাসেম্বল করতে গিয়ে তো আমার মাথাটা গেল ঘুরে। যাই হোক, পারছিলাম না, অনেক চেষ্টা অনেক চেষ্টা পরে অনেক ভিডিও দেখে তারপর যাই হোক অনেক কষ্ট করে আমি অ্যাসেম্বল করলাম। প্রথমে দেখতে পারছো যে একটা লাইটস আমি হাতে নিয়েছি অ্যান্ড লাইটস নিলাম। লাইটসটা আর কি আমি চেক করলাম, বাট ভিতরে ব্যাটারি লাগাইতে হবে। যাই হোক, পরে আমি ব্যাটারি কিন্তু লাগিয়েছি। অ্যান্ড এটা হচ্ছে আমার ব্লগিং লাইফের প্রথম গ্যাজেট ফর আমার ইউটিউবে খরচ করার প্রথম ধাপ। আর এটা হচ্ছে একটা মাইক দেওয়া আছে। অ্যান্ড তারপর যে মেইন স্ট্যান্ড, যেটা ছাড়া তো একদম চলবেই না, এটাই হচ্ছে সেই মেইন স্ট্যান্ড। এটার উপরে লাইট দেন মাইক যাবে। আর এটা হচ্ছে একটা রিমোট, আর এটা হচ্ছে ফোন রাখার একটা স্টিক বলতে পারো। আর এটা হচ্ছে ব্লুটুথের মধ্যে কানেক্ট হয়, ওখানে চাপ দিলে ভিডিও অন হবে কিংবা ছবি উঠবে, আবার ওখানে চাপ দিলে ভিডিও অফ হবে, ছবি উঠবে। সো এই তো আমি এইটা আর কি অ্যাসেম্বল করি। তারপর একটু পর পুরোটাই আমি অ্যাসেম্বল করে ফেলি অনেক কষ্টে। যাই হোক, আমার তো অনেক ভালো লাগছিল। আর এটা গোল পিন ছিল, কিন্তু আমার ফোন তো টাইপ সি, সো এটা ঢুকছিল না। তারপর অন্য একটা বুদ্ধি করি, বুদ্ধি করে তারপর আর কি ঢুকাই। আর এই সেই রিমোট, এই তো এটা কিন্তু এখন ওয়ান হয়েছে। এটা দুইটা একই বাটন, একটা শুধু ছোট একটা বড়, বাট একই কাজ করে। এই তো তারপর আমি একটু বসিয়ে দেখলাম যে কেমন কি, না আসলে অনেক ভালো জিনিসটা। তারপর এই তো আমি নতুন গ্যাজেটে আমি ভিডিও বানাচ্ছিলাম।
সো এভরিওয়ান, আমি আমার এখন নতুন গ্যাজেট দিয়ে ভিডিও করছি, আমার তো অনেক ভালো লাগছে। অ্যান্ড ভয়েসটাও কিন্তু একটু আলাদা হয়েছে, দেখতে পাচ্ছ সবাই, অ্যান্ড ইমপ্রুভ হয়েছে আর কি। সো আমি এখন তোমাদেরকে সামনটা দেখাই। এটা হচ্ছে মেইন সামনটা, এখানে একটা মাইক আছে, একটা লাইট আছে, এখানে ফোন রাখার এটা হচ্ছে স্ট্যান্ড।
সো এই তো আমি
এটা একদম এভাবে খুলেও রাখা যায় আর কি। সো খুবই কিন্তু হেল্পফুল। So yes.
সো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা, সাবস্ক্রাইব না করলে তো কথা নাই তোমাদের সঙ্গে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিউ গ্যাজেট কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন।
Bye bye.
ধন্যবাদ।